আকাশে উড়ছে মানুষ, বাতাসে লাশের গন্ধ। মুসলিম জাতি থেকেও আজ হয়েছে নাকি অন্ধ। নিরীহ ফিলিস্তিনে চলছে নিষ্ঠুর বর্বরতা, খুশিতে আনন্দ উল্লাস করে রাক্ষস নামক হায়নারা। হে মুসলিম, তুমি জাগ্রত হবে কবে? আল-আকসার ময়দান আজ শুধুই কান্না ঝরে।
বর্তমানে সারা মুসলিম বিশ্ব ফিলিস্তিনিদের উপর হওয়া অত্যাচারে কাঁদছে। যে যার অবস্থান থেকে সকলে এই অত্যাচারের প্রতিবাদ করছে। তেমনি বাংলাদেশের সকল বড় বড় টিকটক সেলিব্রিটিরাই ফিলিস্তিনিদের উপর নির্মমতার প্রতিবাদ জানাচ্ছে।
ফিলিস্তিনের এক বাচ্চা বলেছিল, আমি মরে গিয়ে জান্নাতে যেতে চাই, কারণ আমি শুনেছি জান্নাতে অনেক খাবার আছে।
তাই বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি ফিলিস্তিনিদের নিয়ে কোন টিকটকার কি বলল। তাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভাইরাল টিকটকার অ্যালেক্স সবুজ ফিলিস্তিনিদের উপর নির্মমতার প্রতিবাদ জানিয়েছে।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে, তাহলে তুমি মানুষ না।
আর আমাদের সবার প্রিয় টিকটকার অমর ভাই সবসময় ইসলামের পাশে থেকে বিভিন্ন কথা বলে গেছে। তাই তিনিও আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনিদের নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এটাই সময়, আসুন আমরা সবাই ফিলিস্তিনের জন্য এক হই আর পুরো বিশ্ববাসীকে দেখিয়ে দিই যে আমরা বাংলাদেশি মুসলিমরাও কারো থেকে কম নই।
মনির ভাই কথাটা কিন্তু একদম সঠিক বলেছে, আমরা বাংলাদেশে মুসলিমরা সত্যিই সুবিধাবাদী।
ফিলিস্তিনের 100 টাকার পতাকা 500 টাকা রাখলো, আবার এরা নাকি যুদ্ধ করতে যাইব।
আর সকল মুসলিম বিশ্ব ফিলিস্তিনিদের উপর নির্মমতার পরও ঠিক এভাবে চুরি পরে বসে আছে। তবে বাংলাদেশি মুসলিমরা জেগে উঠেছে ফিলিস্তিনিদের পক্ষে। মোহাম্মদ সামি ভাই একদম মনের মতো কথা বলেছে।
সারা বিশ্বে খবর দে, ফিলিস্তিনের উপর একের পর এক যারা আঘাত করতেছে ওদের এক একটারা ধরে জিন্দা কবর দে।
আমাদের সকলের প্রিয় অমি আপু ও ফিলিস্তিনিদের পক্ষে প্রতিবাদ জানিয়েছেন। দেখেন কি অবস্থা করেছে ফিলিস্তিনের, এসব দেখলে সত্যি চোখে জল চলে আসে। মইনুল ভাই কিন্তু একদম সঠিক কথা বলেছেন।
তারা আমার ভাইদেরকে রাতের আঁধারে মিসাইল দিয়ে হত্যা করতেছে, আর আমরা সেই ইহুদিদের রাত জেগে জেগে খেলা দেখতেছি, তাদের সাপোর্ট করতেছি। আসলে কি ভাই এমন হইয়া যায় না, মুসলমান হয়ে মুসলমানের পক্ষ না হয়ে আমরা ইহুদিদের পক্ষ নিয়েছি।
অর্ণব ভাই ঠিক বলেছে, আমরা শুধু কথাই বলি, কাজে কাজ কিচ্ছুই করি না।
ফিলিস্তিনে তো আবার হামলা হয়েছে।
হ্যাঁ দেখছি রে, পুরা মুসলিম জাতি চুপ করে রইছে।
তাইলে চল আমরা কিছু একটা করি।
কি আর করবি?
চল আমরা প্রোফাইল লাল করি।
আমরা প্রোফাইল লালি করতে পারমু, ইসরায়েলের পণ্য আর বয়কট করতে পারমু না।
ইউসুফ ভাই একদম সত্যি কথা বলেছে, আমাদের শত্রু আমাদের ঘরেই।
সৌদি আরব দুবাইয়ের কাছ থেকে তেল নিয়ে ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে। শত্রু কোথায় খুঁজতে যাবেন? শত্রু তো আমাদের নিজেদের ঘরে। কারোরই কিছু বলতে হবে না, শুধুমাত্র সৌদি দুবাই যদি একটা কথা বলে, ইসরায়েলের আর সাহস হবে না সামনের দিকে একটা ধাপ বাড়াতে।
মেহেদি ভাই যেসব কথা বলেছে একদম কলিজায় গিয়ে লেগেছে।
নিজের দেশে নির্যাতিত আর নিপীড়িত ফিলিস্তিনের ভাই ও বোনেরা সবাই আজ মুসলিম হিসেবে লজ্জিত, তাদের পাশে দাঁড়াতে পারিনি আমরা। অনাহারে দিন কাটাচ্ছে ফিলিস্তিনের শিশুরা, তাদের এত কষ্ট দেখেও মুসলিম জাতির বুক কাঁপলো না।
ইসলামের জন্য যুদ্ধ করতে কে কে যাবেন কমেন্টে জানান।
ফিলিস্তিন থেকে যদি খবর আসে ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, আপনি যাবেন তো?
এই আপু কিন্তু মনের মতো কথা বলেছে, আমিও যেতাম।
আমাদের পাশের দেশ যদি ফিলিস্তিন হইতো, যদি হাজার কোটিটাও যদি হচ্ছে বর্ডার থাকতো, সব বর্ডার ভেঙে বাংলার বাঘ আর বাঘিনীগুলো গিয়ে ওই যুদ্ধে অংশ নিত।
অনেক ভাই যতই লাফাক কিন্তু তার এই ভিডিওটি সেরা ছিল।
আরে ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাই বোনদেরকে, এমনকি ছোট ছোট শিশুদেরকে এক একটা বোম মেরে আকাশে পাখির মতো উড়াইতাছে রে। আর আমরা সারা বিশ্বের মুসলমান ইসরায়েলের ভয়ে যার যার বাসায় হাতে চুরি পরে বসে আছি রে।
আর ভাই দেখেন গুগল ম্যাপ থেকে ফিলিস্তিনকে সরাই দিছে।
গাইস, গুগল ম্যাপে যে সার্চ করছিলাম ফিলিস্তিন লিখে, তারপর দেখেন ফিলিস্তিন আর আসলো না, ফিলিস্তিনকে তারা গুগল ম্যাপ থেকে সরাই দিছে। হ্যাঁ আল্লাহ, আমরা যেন বেঁচে থাকতে আর বিচার দেখতে পারি, আমিন।
তোমার মন না কাঁদলে সত্যিই তুমি মানুষ না।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে তাহলে তুমি মানুষ না।
আমিও দেখিয়ে দিতাম ধর্ম কিভাবে রক্ষা করতে হয়।
ফিলিস্তিন যদি আমাদের পাশের দেশ হতো, পুরো বিশ্বকে দেখিয়ে দিতাম ধর্ম কিভাবে রক্ষা করতে হয়।
রাশেদ ভাই কি সুন্দর কথা বলেছে, ওদের শাস্তি আল্লাহ তাআলা নিশ্চয় একদিন দিবেন খুব ভয়ঙ্কর ভাবে।
আহ ফিলিস্তিন, ফিলিস্তিনের শহর গাজা, যেখানে বোমার সাথে মানুষ উড়ে যাচ্ছে। জোরো হাওয়ায় গাছের শুকনো পাতা যেভাবে আকাশে উড়ে যায়, বোমার আঘাতে পবিত্র ভূমির মানুষদেরকে সেভাবে আকাশে উড়তে দেখল বিশ্ববাসী। মহান রবের কাছে চাওয়া শুধু একটাই, মৃত্যুর আগে এই জুলুমের শেষ যেন দেখে যেতে পারি।
ফিলিস্তিনের সেই বাচ্চার কথা শুনে সকলেই কেঁদেছিল।
ফিলিস্তিনের একটা শিশু বাচ্চার কথা শুনে আমার নিজের অজান্তেই চোখ দিয়া পানি চলে আসছিল। বাচ্চাটা বলতেছিল যে আমি দুনিয়াতে থাকতে চাই না, মরে যেতে চাই, কারণ আমি শুনেছি জান্নাতে নাকি অনেক খাবার আছে। বাচ্চাটার কথা মনে পড়লেই কলিজাটা কেঁপে ওঠে।
খায়রুল ভাইয়ের কথা শুনে চোখে জল এসে পড়ল।
ফিলিস্তিনের বাচ্চাদের লাশ, মায়েদের কান্না, হৃদয়ের আর্তনাদ বিশ্ববাসী মুসলিমদের বিবেককে জাগাতে পারে না। রোজা রেখে ইফতারের অভাবে কত মানুষ মৃত্যুবরণ করছে, কোথা থেকে খাবে আঙ্গুর আর আপেল ফল?
আল্লাহ তাআলা তুমি ফিলিস্তিনের হয়ে একাই লড়ে যাও, কারণ মুসলিম বিশ্ব আজ চুরি পরে বসে আছে।
সৌদি আরবের দূরবীনে 3,84,400 কিলোমিটার দূরের চাঁদ দেখা যায়, কিন্তু আফসোস 1317 কিলোমিটার দূরের ফিলিস্তিন দেখা যায় না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো বন্ধুরা, তোমরা কে কে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে যুদ্ধে যেতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে কমেন্টে ইয়েস লিখে যাও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।